তো মাত্র পাঁচশো টাকায় এই হোটেলটা কিন্তু আজকে আমরা বুক করছি। এই হোটেলের এই যে এটা হলো বেড, আর এই বেডে দুইজন থাকবো, আমি আর আমার ওই শালা যিনি আছে উনি থাকবো। মাত্র পাঁচশো টাকা। এটা কলিং লেনে, মার্কুইজ স্ট্রিটের পাশে কলিং লেনে এই হোটেলটা। হোটেল আরামবাগের পাশে একটি হোটেল আছে, এই হোটেলের নামটা ঠিক কার্ড কার্ডটা মনে হয় এখানে নেই। তো এই হোটেলটা দেখতে ঠিক এরকম। হুম আর এখন যেহেতু হোটেলে মানে খুব একটা লোক নেই, শুধুমাত্র অল্প কিছু সংখ্যক মেডিকেল ভিসাধারীরা আছে, তারা এখানে আসতেছে, কিন্তু সেটা খুবই সংখ্যায় কম, একদম সংখ্যায় কম। এই বললো আমাকে এই রুমটা নাকি তারা হাজার বারোশো টাকায় দেয়, আর এখন পাঁচশো টাকাতে আমাকে দিতে বাধ্য হয়েছে, কারণ এখন এখানে লোক নেই। তো রুমের মধ্যে যদি দেখাই, এই যে এখানে এটা হলো একটা বোর্ড, আর এটা হলো বোর্ড, আর এই যেটা দেখাই এখানে সুইচ আছে, আর এটা হলো বাথরুম। হুম এটা হলো বাথরুম, আর এটা হলো যে বালতি, বেশ টাইলসই আছে এখানে। হুম তো এই অ্যাটাচ বাথরুম। আর হ্যাঁ, আরেকটা জিনিস দেখাই, সেটা হলো ওই এসি, রুমের মধ্যে কিন্তু এসি আছে। হ্যাঁ, রুমের মধ্যে কিন্তু এসি আছে। তাহলে বুঝে নেবার, এখন তো শীতের সময় এসি চালাবো না, ঠিক আছে। তো পাঁচশো টাকায় হোটেল দিতে বাধ্য হয়েছে। কেন বাধ্য হয়েছে? ওই যে বললাম, এখন কিন্তু লোক নেই, বাংলাদেশিরা নেই। এনারাও চাচ্ছে যে খুব শীঘ্রই বাংলাদেশিদের ভিসা চালু করা হোক, যাতে আগের মতো আবার বাংলাদেশিরা এখানে আসে। কারণ এই যে হোটেলটা বানানো হয়েছে, এই হোটেলটা কাদেরকে টার্গেট করে বানানো হয়েছে? এখানে most of the time Indian লোক আসে না, ইন্ডিয়ান লোক এখানে আসে না, পাঁচ থেকে দশ পার্সেন্টও লোক এখানে ইন্ডিয়ান আসে না, তারা আরও বিভিন্ন এরিয়ায় চলে যায়, এখানে আসে না। এই হোটেলটা তাহলে কাদেরকে টার্গেট করে বানানো হলো? এই হোটেলটাই বাংলাদেশিদেরকে টার্গেট করে বানাইছে। এই যে এগুলো এত ইনভেস্ট, এত কিছু করছে, এখন যদি বাংলাদেশি পর্যটক না পায় তাই কি একটা অবস্থা হবে? এরা খুবই হতাশ এবং দিশেহারা এই এখানকার ব্যবসায়ীরা, যে কবে আবার চালু হবে তারা এটাই কামনা করতেছে। খুব শীঘ্রই আবার পরিস্থিতি ঠিক হবে এটাই তারা কামনা করতেছে। দুই দিনের এই ঝগ দুই দিনের এই দুনিয়ায় ঝগড়া আমরা না করি, একে অপরের সাথে মিলেমিশে থাকি। এই থাকুক ভারত ও বাংলাদেশের সম্পর্ক।